যৌন হেনস্থার অভিযোগে ডিরেক্টর্স গিল্ড থেকে সাসপেন্ড করা হলো পরিচালক অরিন্দম শীলকে। এ বিষয়ে পরিচালককে ইমেলে নোটিশ পাঠানো হয়েছে বলে জানা গিয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ নস্যাৎ করেছেন পরিচালক অরিন্দম শীল। এ নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়। এর আগেও অরিন্দম শীলের বিরুদ্ধে একাধিক অভিনেত্রীকে যৌন হেনস্থার অভিযোগ উঠেছিল, যদিও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ এর আগে দেখা যায়নি। RG কর কাণ্ডের পর কয়েকজন অভিনেত্রী লিখিত অভিযোগ দায়ের করেন গিল্ডের কাছে। তার জেরেই অরিন্দমের বিরুদ্ধে এই পদক্ষেপ নেয় গিল্ড। জানানো হয়েছে, পরিচালকের বিরুদ্ধে কিছু অভিযোগ উঠেছে যার প্রাথমিক প্রমাণ রয়েছে এবং তা অত্যন্ত উদ্বেগের। এমন অভিযোগ সংগঠনের পক্ষে ক্ষতিকর। সেই কারণেই ডিরেক্টরস অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার পক্ষ থেকে অনির্দিষ্টকালের জন্য পরিচালককে সাসপেন্ড করা হচ্ছে। যতদিন না পর্যন্ত পরিচালকের বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা প্রমাণিত হচ্ছে, ততদিন এই সিদ্ধান্ত বহাল থাকবে। এ বিষয়ে স্বস্তিকা মুখোপাধ্যায়ের প্রতিক্রিয়া, পাপের ঘোড়া উল্টায়, ভেবেছিলাম বোধহয় নিজের জীবনে দেখে যেতে পারবো না। ভগবান তুমি এই কথাটুকু যে রেখেছ, এই অনেক। 20 বছর সময় লাগলো, সে লাগুক। আমাদের জগতের সমস্ত মেয়েদের বলছি, সময় এসেছে সম্মান দখল করার, আর ভয় নয়। গলা তুলে আঙুল তুলে চিৎকার করে নোংরা লোকগুলোর মুখোশ টেনে ছিঁড়তে হবে। সবাই বেরিয়ে এসো, হাত ধরে একসঙ্গে সোচ্চার হই। এটা আমাদের একটা বেসিক রাইট। তবে এই প্রথমবার নয়, এর আগেও অরিন্দম শীলের বিরুদ্ধে উঠেছে একাধিক অভিযোগ, যার মধ্যে অন্যতম রূপাঞ্জনা মিত্র। কিছু বছর আগে রূপাঞ্জনা পরিচালকের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ এনেছিলেন। তার অভিযোগ ছিল, ইস্টার্ন বাইপাসের কাছে অরিন্দমের অফিসে স্ক্রিপ্ট পড়ে শোনানোর আশিলায় তার সঙ্গে অশালীন ব্যবহার করেছিলেন পরিচালক। শুধু তাই নয়, ঘনিষ্ঠ আলিঙ্গনের মাধ্যমে তাকে কদর্য ইঙ্গিত করেছিলেন অরিন্দম। একথা জানিয়েছিলেন রূপাঞ্জনা। ঠিক কি ঘটেছিল অভিনেত্রীর সঙ্গে? সেই সময় রূপাঞ্জনা একাধিক সংবাদ মাধ্যমের কাছে বলেছিলেন, অরিন্দম পরিচালিত ভূমিকন্যা সিরিয়ালের প্রথম এপিসোডের স্ক্রিপ্ট পড়ে শোনানোর সময় আমাকে ওর অফিসে ডাকা হয়েছিল। মনে আছে তখন পুজো আসছে আসছে এমন একটা সময়, সম্ভবত তৃতীয়া, বিকেল 5টার সময় আমাকে পৌঁছতে বলা হয়েছিল। সেই মতো আমি অরিন্দমের অফিসে যেতেই দেখি অফিস ফাঁকা, শুধু প্রোডাকশনের ছেলে ছিল। রূপাঞ্জনা আরও বলেন, বিকেল 5টার সময় অফিস ফাঁকা দেখে প্রথমে একটু অস্বস্তি হচ্ছিল। ঢুকতেই তিনি জিজ্ঞাসা করেন, চা খাবি? চায়ের লোকটি চা দিয়ে যাওয়ার পরই সেখান থেকে কায়দা করে তাকে সরে যেতে বলেন। তখন অফিসে শুধু আমরা দুজন। আমার ভীষণ আনক্যানি ফিল হচ্ছিল। আর ওর চেম্বারটা এমন ভেতরে যে চিৎকার করলেও কেউ শুনতে পাবে না। হঠাৎই নিজের জায়গা থেকে উঠে এসে ঘরের একটা কাউচে এসে বসলেন। বললেন, বোঝাতে পারবো না, ওর বসা, ওর কথা বলা ভীষণ ইঙ্গিতপূর্ণ, যা বলে বোঝানো সম্ভব নয়। হাত বাড়িয়ে আমাকে ডাকছে। অভিনেত্রীর কথায় যখন সেই ব্যক্তি কাউচে বসতে গেলেন, যাওয়ার আগে আমার মাথায় হাত বুলোচ্ছেন, কখনো পিঠে।
আমি ভগবানকে ডাকছি তখন, আরে বাবা আমি তো নতুন মেয়ে নই, এতদিন ধরে কাজ করছি, সাই বাবাকে ডেকে চলছি, কেউ একজন যেন চলে আসে, কিন্তু কেউ তো নেই। মনে হচ্ছিল এইবার বুঝি আমি নির্যাতিত হয়ে যাব। কেউ হাত ফাত বুলিয়ে চলে যাচ্ছে। এরপর যে তিনি কি করতে পারেন সেটা হয়তো একজন মহিলার পক্ষে আন্দাজ করা খুব সহজ। আমি আর থাকতে না পেরে ওকে বেশ স্পষ্ট করে বলি, অরিন্দম দা please tell me about the script. উনি বোধহয় তখন বুঝতে পারলেন যে সব মহিলার সঙ্গে উনি সচরাচর এই ধরনের ট্রিক খেলে থাকেন, আমি তাদের মধ্যে পড়ি না। এরপরই অভিনেত্রী জানিয়েছিলেন যে অরিন্দম শীল হঠাৎ করেই পরিচালকের মেজাজে চলে আসেন এবং স্ক্রিপ্ট বোঝাতে শুরু করেন। এর কিছু মিনিটের মধ্যেই সেখানে তার স্ত্রী এসে উপস্থিত হন এবং তিনিও রূপাঞ্জনাকে দেখে অপ্রস্তুত হয়ে পড়েন। তিনি বোধহয় জানতেন না তার স্বামী সেই সময় রূপাঞ্জনাকে তার অফিসে ডেকেছেন। তবে এরপরই সবটা আচমকাই খুব স্বাভাবিক হয়ে যায়। এমনকি পরিচালকও তার স্ত্রী রূপাঞ্জনাকে গাড়ি করে বাড়িতে ছেড়ে দেয়। তবে ওখান থেকে বেরিয়ে কেঁদে ফেলেছিলেন অভিনেত্রী। শুধু তাই নয়, ভূমিকোন্ডা যে চ্যানেলে সম্প্রচার হতো সেই চ্যানেলের সঙ্গে রূপাঙ্গনা চুক্তিবদ্ধ ছিলেন, যাতে চ্যানেলের ইমেজের কোনো ক্ষতি না হয়। সেই জন্যই এতদিন তিনি চুপ ছিলেন। কিন্তু রূপাঞ্জনা সরব হতেই সব অভিযোগ নস্যাৎ করেন পরিচালক। রূপাঞ্জনা মিথ্যে বলছে বলেও তিনি জানিয়ে দেন। তবে অভিযোগ অস্বীকার করেছেন অরিন্দম। আমরা শুনে নিই এই বিষয়ে আমাদের প্রতিনিধি রাজেশ সাহার একটি প্রতিবেদন।
পরিচালক, টলির পরিচালক অরিন্দম শীলকে সাসপেন্ড করা হচ্ছে। যতদিন না তিনি নির্দোষ প্রমাণিত হচ্ছেন ততদিন পর্যন্ত এই সাসপেনশন বজায় থাকবে বলে যে নোটিশ সার্ভ করা হয়েছে ইমেলে ডিরেক্টরস গিল্ডের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। এবং অরিন্দম শীলের প্রতিক্রিয়া পাওয়ার আমরা চেষ্টা করেছিলাম, কারণ তাকে ঘিরে যত কাণ্ড তার বিরুদ্ধে অভিযোগ। অরিন্দম শীল কিন্তু যেটা বক্তব্য জানিয়েছেন সেখানে তিনি অভিযোগ অস্বীকার করেছেন এবং তিনি বলেছেন যে সাক্ষী আছে। তিনি অরিন্দম শীলের যেটা বক্তব্য যে তার বিরুদ্ধে বলা হচ্ছে যে শুটিং ফ্লোরে একটি শট বোঝানোর সময় তিনি নাকি একজন অভিনেত্রীকে মিসহ্যান্ডেল করেছেন। এটা যেটা বলছি সেটা সম্পূর্ণভাবে অরিন্দম শীলের বক্তব্য। তিনি বলছেন যে আমাকে বলা হয়েছে যে আমি নাকি শুটিং ফ্লোরে একজন অভিনেত্রীকে শট বোঝাতে গিয়ে তাকে মিসহ্যান্ডেল করেছি। তিনি এরপর বলছেন যে সেখানে সকলেই ছিলেন, একা ছিলেন না তিনি, সেখানে সকল ছিলেন, অর্থাৎ অভিনেতা সাহেব চট্টোপাধ্যায় ছিলেন, সেখানে তার ডিওপি ছিলেন, সেখানে তার স্টিল ফটোগ্রাফার ছিলেন, ফলে তারাও ঘটনাটি দেখেছেন বলে বক্তব্য অরিন্দম শীলের। একই সঙ্গে পরিচালক অরিন্দম শীল বলছেন যে তাকে নাকি ডিরেক্টরস গিল্ড কোনো বক্তব্য পেশের সুযোগ দেয়নি বা তার কথা শোনাই হয়নি, না শুনেই তার বিরুদ্ধে একতরফাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং তিনি বলছেন যে তার যেহেতু বক্তব্য শোনা হয়নি ফলে তিনিও আক্ষেপ প্রকাশ করেছেন। পাশাপাশি তিনি বলছেন তার কিন্তু এখনো সাক্ষী আছে, ওই শুটিং ফ্লোরে থাকা স্টিল ফটোগ্রাফার বা ডিওপিরা কিন্তু এই ঘটনার সাক্ষী। ফলে তিনি একদিকে যেরকম চ্যালেঞ্জ করছেন যে তার সঙ্গে সাক্ষী আছে, গোটা ঘটনার সাক্ষী অনেকেই ছিলেন, অনেকেই দেখেছেন যখন এই অভিযোগ উঠেছে। পাশাপাশি আবার অন্যরূপও আমরা দেখতে পাচ্ছি, তিনি আমাদের কাছে একটি চিঠি হাতে এসে পৌঁছেছে, যে চিঠিটি একটি অ্যাপোলজি লেটার বলা যেতে পারে। তিনি রাজ্যের মহিলা কমিশনকে লিখেছেন। সেই মহিলা কমিশনকে লেখা চিঠিতে কিন্তু অরিন্দম শীল পরিষ্কারভাবে ক্ষমা চেয়ে নিয়েছে। যে চিঠির ছবি আমরা এখন দেখাচ্ছি স্ক্রিনে দর্শকদেরকে, এই সেই চিঠি। এই চিঠিতে কিন্তু অভিযুক্ত পরিচালক অরিন্দম শীল তিনি রাজ্য মহিলা কমিশনের সভানেত্রীকে সম্বোধন করে তিনি এই চিঠি লিখেছেন। ওপরে দেখা যাচ্ছে সভানেত্রী রাজ্য মহিলা কমিশন, এবং চিঠির যে মূল অংশ, এই যে চিঠি আমরা দর্শকদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, সেই চিঠিতে কিন্তু তিনি নিঃশর্ত ক্ষমা চেয়ে নিয়েছেন অরিন্দম শীল। সেখানে তিনি লিখেছেন যে রাজ্য মহিলা কমিশনের কাছে এই শিল্পী আমার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তার জন্য আমি অন্তর থেকে দুঃখিত। তিনি বলছেন যে আমি আমার ভুল স্বীকার করে নিচ্ছি এবং আমার অন্তর থেকে আমি ক্ষমা চাইছি, আমি ক্ষমা প্রার্থী এবং আমি দুঃখিত। অর্থাৎ রাজ্য মহিলা কমিশনের কাছে রীতিমতো অ্যাপোলজি লেটার তিনি দিয়েছেন, লিখিতভাবে তিনি ক্ষমা চেয়েছেন, হৃদয়ের অন্তঃস্থল থেকে তিনি ক্ষমা চেয়েছেন এবং তিনি দুঃখ প্রকাশ করেছেন। ফলে একদিকে অরিন্দম শীল যে আমরা দেখতে পাচ্ছি যে তিনি রাজ্য মহিলা কমিশনের কাছে ভুল স্বীকার করছেন, অর্থাৎ তিনি তার ভুল মানছেন, মেনে তবেই তো মানুষ স্বীকার করে, এবং তিনি ক্ষমা প্রার্থী, অর্থাৎ তার কৃতকর্মের জন্য তিনি অনুগত বা ক্ষমা প্রার্থী বলে তিনি রাজ্য মহিলা কমিশনকে জানাচ্ছেন। অপরদিকে আমরা দেখছি তিনি বক্তব্য দিয়ে বলছেন যে ডিরেক্টরস গিল্ড তার কথা শোনেইনি এবং তার এই যে ঘটনা যখন ঘটেছে তার সাক্ষী আছে, এটা সকলের সামনেই হয়েছে, ফলে তার পক্ষেও সাক্ষী আছে এবং তিনি এ বিষয়ে রীতিমতো চ্যালেঞ্জের সুরে বলেছেন যে সকলের সামনে ঘটেছে, অভিনেতা সাহেব চট্টোপাধ্যায় ছিলেন, ডিওপি ছিলেন।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।